গাজল বৈরগাছি ১ নম্বর ও বৈরগাছি ২ নম্বর অঞ্চলের সাধারণ নাগরিক বৃন্দর উদ্যোগে বিভিন্ন দাবি নিয়ে গাজল বিডিও দপ্তরে ডেপুটেশন প্রদান করেন এবং বিডিও দপ্তরের গেটের সামনে ৫১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ দেখান। উপস্থিত ছিলেন ওই এলাকার সাধারণ নাগরিক জিশান আহমেদ, গাজলের সাধারণ নাগরিক তথা সিপিএম নেতা সুজিত দাস, সাধু টুডু সহ অন্যান্য ব্যক্তিবর্গ। তারা বেশ কিছু প্রতিনিধি বিডিও দপ্তরে যান এবং তাদের দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করেন। জিশান আহমেদ বলেন, গাজল বৈরগাছি ১ নম্বর অঞ্চল ও বৈরগাছি ২ নম্বর অঞ্চলের সাধারণ নাগরিকবৃন্দ বিভিন্ন দাবি নিয়ে আজ বিডিও দপ্তরে ডেপুটেশন প্রদান করেন এবং বিডিও দপ্তরের গেটের সামনে ৫১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। প্রায় ১ ঘন্টা ধরে এই রাস্তা অবরোধ চলে। অবশেষে পুলিশের হস্তক্ষেপে রাস্তা অবরোধ উঠে যায়। তাদের দাবিগুলির মধ্যে অন্যতম সাধারণ নাগরিকের ওপর নির্বাচন কমিশনের হয়রানি ও নির্যাতন বন্ধ করতে হবে। আমরা এই নির্বাচন কমিশনের নাম দিয়েছি নির্যাতন কমিশন। তিনি আরও বলেন, আমাদের দাবির মধ্যে অন্যতম আমরা লক্ষ্য করছি গাজলের বিভিন্ন এলাকার কয়েক দশকের প্রকৃত নাগরিক এবং প্রকৃত ভোটারদের ফর্ম ৭ বিএলওর অনুমতি ছাড়া এবং বিএলও স্বাক্ষর ছাড়া ফর্ম জমা হচ্ছে। এটা কেন ও কি উদ্দেশ্য হচ্ছে এর যথোপযুক্ত তথ্য দিতে হবে। যারা এই বেআইনি কাজটি করছেন তাদের দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা নিতে হবে। হিয়ারিং ছাড়া প্রকৃত ভোটারদের কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। বিডিও বলেন, এগুলো অনলাইনের মাধ্যমে হচ্ছে, আমাদের কিছু করার নেই। আমাদের দাবি, হিয়ারিং ছাড়া কোনোভাবেই প্রকৃত ভোটারদের বাদ দেওয়া যাবে না।
কমিশন তথা আমরা যাকে নির্যাতন কমিশন বলে আখ্যায়িত করছি, তার কমিশনার জ্ঞানেশ কুমার তিনি জানিয়েছিলেন ফর্ম 7 বিএলও সিগনেচার ছাড়া কোনো মতেই গ্রহণযোগ্য হবে না।